হ্যাঁ, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। তো তোমাদের সাথে ছোট্ট একটা কথা আমি শেয়ার করতে এসেছি। ফার্স্ট কথা বলে দিচ্ছি, আমি কোনো কন্ট্রোভার্সি করি না বা আমি কোনো ইউটিউবারও নয়। আমি জাস্ট আমার ইচ্ছা থাকলে আমি ছোটো ছোটো রিলস ভিডিও পোস্ট করি, বা আমার কোনো ভিউসেরও কোনো প্রয়োজন নেই, আমার কোনো সাবস্ক্রাইবেরও কোনো প্রয়োজন নেই। তোমাদের সাথে কিছু একটা কথা আমি শেয়ার করতে চাইছি, মানে আমি রেগুলার আমি মানে ইউটিউবে ভিডিও দেখি যেটা আমার ভালো লাগে। আমি মানে পার্সোনালি রিমিকে আমার প্রচণ্ড ভালো লাগে, কারণ মেয়েটার মধ্যে না একটা ভালো লাগে রিমিকে আমার। ওর কোনো অহংকার, কোনো ঘ্যাম কি জিনিসটা কিছুই নেই, তো আমার আগাগোড়াই ওকে খুব ভালো লাগে। আর যবে থেকে দিশানির সাথে প্রীতম ইনভলভ হয়েছিল তবে থেকে প্রীতমকে আমার একদম ভালো লাগতো না। আর যবে ওরা রীতিমতো ওরা আবার মানে সম্পর্কটা জুড়ে গেল, তখন থেকে আমি আবার প্রীতমকেও দেখি বা রিমিকেও দেখি। আর রিমিকে আমার আগাগোড়াই প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো আমি একটা কথা বলতে চাইছি সবাইকে, যে কালকে দেখছিলাম যে প্রীতম আর দিশানি দুজনে লাইভ করছিল। তো মানে প্রীতমের যে ভিউয়ার্সগুলো এখান থেকে কথা নেই ওখানে বলছে, ওখান থেকে কথা নেই এখানে বলছে। তো প্লিজ তোমাদেরকে আমি ওদের হয়ে তোমাদের কাছে হাত জোর করছি, একটা মেয়েকে তো ভালোভাবে সংসার করতে দাও, যা পাস্টে হয়ে গেছে সেগুলো নিয়ে আর প্লিজ রিমির মাথাটাকে খেও না। আর দেখো আমরা তো একটা মেয়ে, দেখো আমরা তো একটা মেয়ে, তো আমরা কিন্তু স্বামীর সাথে কোনো অন্য দ্বিতীয় ব্যক্তিকে আমরা কিন্তু সহ্য করতে পারি না। তো রিমি সেইটাই দেখছে, শুনছে, জানছে, তার জন্য কিন্তু তোমরা এগুলো বলছো। বলার পরে কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে, ওদের মধ্যে অশান্তি হচ্ছে। তো তাই তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, রিমির সাথে এগুলো করো না। আর এখানকার কথা এখানে, ওখানকার কথা ওখানে বলো না। নিজেদের মনকে জিজ্ঞাসা করে দেখবে, তোমরা যেই লাগান বাগানিগুলো করছো না, এগুলো কিন্তু উপরওয়ালা আছে, তোমাদের কিন্তু শাস্তি দেবে। তাই প্লিজ এগুলো করো না, ওদের শান্তি মতো সংসার করতে দাও। আর ওদের লাইভে ওদের পার্সোনাল কথা জিজ্ঞাসা করো, কেউ দিশানিকে নিয়ে কিছু বলো না। দেখো একটা মেয়ের সংসার ভেঙে যাওয়া মানে কিন্তু অনেক কষ্ট। তা আমরাও একটা মেয়ে, আর বেশিরভাগ দেখি মেয়েরা এগুলো করছে। তাই তোমাদের সবাইকে বলছি এগুলো করো না। আমি কোনো জ্ঞান দিতে আসিনি, আমি একটা মেয়ে হয়ে বললাম ওর কষ্টটা। আর যেগুলো হ্যাঁ তোমরা বলতে পারো, আমি বলছি না তোমরা বলো না, তোমরা বলবে। এরপরে যদি কখনো প্রীতম দিশানির সাথে আবার এরকম করে, তখন তোমরা বলো, ওদেরকে একটু সুযোগ দাও প্লিজ। ওদের লাইভে ওদের ভিডিওতে কেউ দিশানিকে নিয়ে কোনো কমেন্ট করো না, কারণ রিমির মেন সমস্যা কিন্তু এই দিশানিকে রিমি মানতে পারছে না। স্বাভাবিক, এটা রিমির জায়গায় আমি থাকলে আমিও করতাম, বা আমি কেন, তোমরা থাকলে তোমরাও করতো। তো প্লিজ ওদের সংসারের মধ্যে আর এই দিশানি দিশানিকে এনো না, ওদের সুখে শান্তিতে সংসার করতে দাও। ওরা লাইভ করছে, ওদের লাইভে ওদের মতো প্রশ্ন করো। এইটুকুনি বলার ছিল। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই প্রীতমদা, রিমি বনু তুমি দেখো, তোমরা ভালো থাকো। সবসময় আমি এটা চাই। আর তোমাদের ভিডিও দেখার জন্য সত্যি আমি বসে থাকি। রিমি পার্সোনালি তোমার ভিডিও দেখার জন্য আমি প্রচণ্ড পরিমাণে ওয়েট করে থাকি। তুমি ভালো থাকো, এটাই আমি চাই। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।